Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেলের একটি high powerful bot mining app share করব। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো সবাই অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটার প্ল্যান পদ্ধতি এবং কনসেপ্ট খুবই বিশাল এবং এদের পিছনে যে জিনিসটা রয়েছে সেটা আমি আপনাদের সাথে একটু দেখাই দেবো। আর আজকে আমি আপনাদের সাথে বেসিক্যালি যে প্রজেক্টটা শেয়ার করতেছি তার নাম হচ্ছে মূলত Supermeow. দেখেন, আমি কিন্তু আপনাদেরকে Supermeow official Twitter channel নিয়ে এসেছি। অর্থাৎ এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, Supermeow AVAX the first meme token on C chain AVAX with real utility super owned by Starmew dot designed for the Starmis and Avalanche community. অর্থাৎ এই প্রজেক্টটা মূলত সরাসরি Avalanche আছে, ঠিক আছে, অর্থাৎ অ্যাভাক্স ব্লকসের আন্ডারে কিন্তু এই আজকের প্রজেক্টটা তারা বিল্ড আপ করতেছে। আর এই অ্যাভাক্স কয়েনটা কিন্তু অলরেডি বাইন্যান্সের লিস্টিং এবং বাইসেল সরে আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই মুহূর্তে কিন্তু এক একটা অ্যাভাক্সের দাম কিন্তু $32.02, ঠিক আছে। এটা কিন্তু বাইন্যান্সের লিস্টিং বাইসেল চলতেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কতটা ধামাকা প্রজেক্ট, তো কেউ মিস করবেন না। আর এখানে অলরেডি কিন্তু 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। আর এখান থেকে আরও একটা যে ওনাদের পার্টনার রয়েছে সেটা হচ্ছে মূলত স্টারমিস। এই স্টারমিসটার কাজ হচ্ছে মূলত তারা কিন্তু বিভিন্ন প্রকার গেমিং প্রজেক্ট নিয়ে কাজ করে থাকে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে সবাই অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে ভাইরাল হয়ে যাবে এবং এটা কিন্তু একটা 100% ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু 50.8K follower হয়ে গেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, কাজ করবেন সেটা দেখাবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা হালকা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে Supermeow অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি। তো এখানে আসলে কিন্তু আপনার সমস্ত প্রজেক্টের আপডেটগুলো তথ্য এখানে পাই যাবেন। এখানে তারা কিন্তু বিস্তারিত আকারে বলে দিচ্ছে, ঠিক আছে। তারা কিন্তু এখান থেকে কি বলছে, এই পাওয়ার বাই Avalanche, ঠিক আছে, অর্থাৎ এটা কিন্তু অ্যাভাক্স ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করছে, এটা কিন্তু বুঝতে হবে। তো এখান থেকে আসলে ওনাদের কিন্তু টোটাল সাপ্লাই সাপ্লাই সমস্ত কিছু এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন। এই যে টোকোনমিক্স, এখানে কিন্তু টোটাল সাপ্লাই কিন্তু এখানে বলে দিচ্ছে, এটা কিন্তু খুবই কম। প্রত্যেকটা টেলিগ্রাম ইউজাররা যখন মাইনিং করা শুরু করবে এটা কিন্তু খুবই তাড়াতাড়ি মাইনিংটা শেষ হয়ে যাবে আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে কি পার্টিসিপেট করেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, তো যাক বন্ধুরা, আজকের এই Supermeow প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনারা কী করবেন সরাসরি সেই জয়েন্ট লিঙ্ক থেকেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি Supermeow Telegram bot mining power by Avalanche AVAX, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু Avalanche ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করতেছে, এটা কিন্তু এখানে অনেকগুলো স্ক্রিনশট আকারে এখানে কিন্তু তারা বলে দিছে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে Avalanche বলে দিছে, আর এখানে কিন্তু এই যে সিসেন অ্যাভাক্স এখানে কিন্তু তারা এগুলো বলে দিছে, ঠিক আছে।
প্রজেক্ট কিন্তু খুবই ভালো। আর এখান থেকে দেখেন এই যে টোকেন নাম হয়েছে মূলত সুপার টোকেন, এখান থেকে আমরা মাইনিং করব। আর এখান থেকে বেসিক্যালি আমরা টি সুপার মাইনিং করব, সেই টি সুপারটা মূলত পরবর্তীতে আমাদের কনভার্ট করে সুপার টোকেনে দেবে, ঠিক আছে। সুপার টোকেন হচ্ছে ওনাদের নেটিভ টোকেন। আর এখানে কীভাবে জয়েন করবেন, জয়েন সিস্টেম বলা আছে, জয়েন সিস্টেম ফলো করে পার্টিসিপেট করতে পারেন। তাছাড়া এখানে আমি তো ভিডিও দিচ্ছি, ভিডিও দেখে কাজ করবেন। আর এখানে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি কী করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা সুপার মিউর বট আসবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন আছে প্লিজ ফলো our channel. আপনি কী করবেন, এখান থেকে এই যে চ্যানেল আছে, চ্যানেল লিঙ্কটা ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি এরকম একটা অপশন নিয়ে যাবে। তো আপনি এখান থেকে এই যে জয়েনটা ক্লিক করুন, ক্লিক জয়েন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি এটা জয়েন করে নেবেন, ঠিক আছে। তো জয়েন করার পর এখান থেকে আপনি ব্যাকে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাকের সাথে সাথে এখান থেকে আপনি এখন সেকেটা আছে, সেকেটা ক্লিক করুন, ক্লিক চেক। তো সেকে ক্লিক করার সাথে সাথে এখন আপনি কী করুন, এখান থেকে যে প্লে অপশন আসবে, আপনার সরাসরি প্লেতে ক্লিক করুন, ক্লিক প্লে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখন স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আপনাকে কী করতে হবে, এই যে স্টার্ট ফার্মিং, আপনি সরাসরি স্টার্ট ফার্মিং এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ফুললি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি কিন্তু এখান থেকে ক্লাইম করে আপনার মাইনিংটা শুরু করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসে চলে আসছি। তো এখান থেকে আপনাকে এই যে প্রতি ঘন্টা পর পর এখানে কিন্তু আপনাকে এই টি সুপারটা ক্লাইম করতে হবে। এর জন্য দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এই যে ক্লাইম, আপনি এখানে ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে কালেক্ট অল ফ্রি, আপনি সরাসরি এই যে কালেক্ট অল ফ্রি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এটা কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে হয়তো একটা রিক্যাপচা দেবে, রিক্যাপচাটা আপনাকে হয়তো ফিল আপ করা লাগবে। এখান থেকে আপনাকে যে রিক্যাপচাটা দেবে আপনি এখান থেকে টেনে এই যে এখানে কিন্তু এটা বসাইতে হবে, ঠিক আছে। এই যে এখানে কী করবেন, আঙ্গুলটা এখান থেকে টেনে ধরবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটা বসাচ্ছি, আঙ্গুলটা টেনে এখান থেকে এই যে এখানে বসাই দেন। তো বসানোর সাথে সাথে এটা টিক মার্ক চলে যাবে এবং সাথে সাথে আপনার কিন্তু এই কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে যে ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইমও হয়ে যাবে। তো একটু সময় ওয়েট করেন। তো দেখেন ফাইনালি কিন্তু আমার এটা ক্লাইম হয়ে গেছে এবং সাথে সাথে তারা কিন্তু আর একটা টাইম এখানে কাউন্ট করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কিছুক্ষণ পর পর অর্থাৎ 1 ঘন্টা পর পর এসে এখানে কিন্তু আপনি ক্লাইমটা করে নেবেন, অর্থাৎ এখানে টাইমটা আপনি দেখে নেবেন কত টাইম আসে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে যে রেফারটা ক্লিক করুন, ক্লিক রেফার। তো রেফারে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার এই রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আমি যদি এখান থেকে দেখাই, এখানে কিন্তু এই যে একটা ওয়ালেট আছে, আপনি যদি ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা ওয়ালেট ফাংশন আছে, এখানে কিন্তু আপনি ভবিষ্যতে আপনি এই সুপার মিউ কয়েনগুলো ডিপোজিট টিপোজিট করতে পারেন, উইথড্র টুইড্রো করতে পারেন, ঠিক আছে। খুবই ভালো বাজেট, কেউ মিস করেন না। তারপর এখানটা বুস্টের অপশন আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে তো বুস্টের ভিতরে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে ডেইলি বুস্ট আর একটা হচ্ছে কুইস্ট, ঠিক আছে। এখানে কুইস্টটা মূলত আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারেন, আর এখান থেকে এই যে ডেইলি আছে, ডেইলি বুস্ট আপনি করতে পারেন না। এখানে কিন্তু করতে হলে আপনার কিন্তু প্রিমিয়াম ভার্সনে জাগাইতে হবে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে Avalanche কয়েনটা আগে ডিপোজিট করে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই টেস্টটা আপনার করা দরকার নেই, আপনি এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে বুস্ট রিজেকশন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, এগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ করে নেবেন, ঠিক আছে। এই টাস্কগুলো কমপ্লিট করবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনি টুইটার টাস্ক আছে, তারপর টেলিগ্রাম টাস্ক আছে, এগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে কী হবে আপনার কিন্তু তারা আরও কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, আমি আপনাদের সাথে সেটা দেখাই দিচ্ছি।
এই যে এখান দেখেন কি বলছে যে মিউ ওয়েব 3 আপনি এগুলো করবেন, তারপর এখান থেকে এটা করবেন, তারপর এখান থেকে এগুলো করবেন, এগুলো করলে আপনাকে আরও কিছু প্রতিদিন কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। সর্বোপরি কথা হলো আপনাকে এখান থেকে মাইনিংটা করতে হবে, ঠিক আছে। মাইনিংটা করলে কিন্তু আপনার এখান থেকে রিওয়ার্ডগুলো বাড়তে থাকবে। তারপর এখান থেকে যে শপ আছে, আপনি যে শপে ক্লিক করেন, তো শপে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো শপ আছে, আপনি এই শপের কাজগুলো করতে পারেন, বাট এর জন্য কিন্তু আপনাকে অ্যাভাক্স কয়েনটা ডিপোজিট করে নিতে হবে। তো এইগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো। খুবই ফাংশনাল একটা প্রজেক্ট এবং খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না, ঠিক আছে। তারপর এখানে একটা অপশন আছে, এখান থেকে যদি আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে লগ ইন বোনাস, আপনি প্রতিদিন কিন্তু এখানে লগ ইন করলে কিছু বোনাস পাবেন, সেগুলো কিন্তু আপনি এখান থেকে যে একদিনের জন্য এক একটা বোনাস পাবেন, ঠিক আছে। যে এখানে মিউ নাও এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এটা এখানে হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু পরদিন আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু পরের টাস্কটাও কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক, এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটা দেখেন এখানে আরও কিছু ফাংশন আছে, আপনি কিন্তু এখান থেকে লিডার বোর্ডটার সমস্ত কিছু দেখতে পারবেন। তারপর এখানে আর একটা টাস্ক আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওই শপের কাজটা এখান থেকে করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের প্রজেক্টটা কিন্তু যেহেতু Avalanche, অর্থাৎ Avalanche c chain blockchain উপর বিল্ড আপ করছে, তো কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। যাই হোক বন্ধুরা, আজকের এই Supermeow প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন এবং এখানে কন্টিনিউসলি মাইনিং করবেন, আর ভবিষ্যতে আশা করি এখান থেকে আমরা ভালো পরিমাণে একটা পেমেন্টও পাবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।